আজকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সকে কিভাবে ইন্টারোগেটিভ করতে হয় সেই বিষয়গুলো আলোচনা করার ট্রাই করব। তো প্রথমেই আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, অ্যাসার্টিভ সেন্টেন্সকে যদি ইন্টারোগেটিভ করতে বলে তাহলে প্রথম যে বিষয়টা আমাদের খেয়াল করতে হবে সেটি হচ্ছে দেখতে হবে আমাদের সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ। যদি সেন্টেন্সটা আমরা দেখি অ্যাফার্মেটিভ, তাহলে নিয়ম হচ্ছে আমরা ইন্টারোগেটিভ ইন্টারোগেটিভ প্লাস নেগেটিভ করে ফেলবো এবং শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই দিব। আর দ্বিতীয়টা হচ্ছে যদি সেন্টেন্সটা আমরা দেখি নেগেটিভ, সেই ক্ষেত্রে আমরা শুধু ইন্টারোগেটিভ করে প্রশ্নবোধক চিহ্ন দিব। ঠিক আছে? তো এটার আমরা এক্সাম্পল দেই যে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স যদি পাই সেটাকে কিভাবে ইন্টারোগেটিভ নেগেটিভ করব। যেমন he is fond of watching cartoons. তো এই সেন্টেন্সটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, কারণ এখানে কোনো নেগেটিভ ওয়ার্ড নাই, নো নাই, নট নাই, নাইদার নাই, নেভার নাই, not only নাই, কিচ্ছু নাই, নো সুনার নাই। তার মানে বোঝাই যাচ্ছে এটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। তো প্রথমে আমরা আইডেন্টিফাই করে ফেললাম যে এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। তাহলে আমরা এখন কি করব, ইন্টারোগেটিভ এবং নেগেটিভ করতে হবে। তো ইন্টারোগেটিভ নেগেটিভ করার জন্য অক্সিলারি ভার্বটা নিব, একটা এন অ্যাপোস্ট্রফি নোট দিব, দেওয়ার পরে সাবজেক্ট, তারপরে ভার্ব, এরপরে যা আছে তাই বসে যাবে। Isn't he fond of watching cartoons? Okay, এরপরে যদি আমরা নেগেটিভ সেন্টেন্স পাই সেই ক্ষেত্রে কি করব, শুধু ইন্টারোগেটিভ করব। তাহলে নেগেটিভ সেন্টেন্স কি, যেমন he is not watching television now. তো এইখানে যেহেতু নেগেটিভ একটা ওয়ার্ড আছে তার মানে এইটা নেগেটিভ সেন্টেন্স। এখন এই নেগেটিভ সেন্টেন্সকে যখন আমরা ইন্টারোগেটিভ করব, নিয়মটা কি, শুধু ইন্টারোগেটিভ করব, মানে এই নটটার প্রয়োজন কিন্তু নাই। মানে এখানে হবে is he is he watching television now. Okay, আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা চলে যাচ্ছি দ্বিতীয় যে বিষয়টা খেয়াল করতে হবে সেটি হচ্ছে, প্রথমে তো আমরা দেখলাম সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ। অ্যাফার্মেটিভ থাকলে নেগেটিভ ইন্টারোগেটিভ, আর যদি নেগেটিভ থাকে তাহলে কি শুধু ইন্টারোগেটিভ। এরপরে দ্বিতীয় যে বিষয়টা আমরা খেয়াল করব সেটি হচ্ছে সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব আছে কি আছে না নাই, অক্সিলারি ভার্ব আছে না নাই। তো অক্সিলারি ভার্ব বলতে আমরা বোঝাচ্ছি am, is, are, was, were, তারপর have, has, had, তারপর যতগুলো মডাল আছে সেই মডাল অক্সিলারিজ, এর আগে আরও কিছু থাকবে যেমন do, does, do does, did, এগুলোও থাকবে। তো অক্সিলারি ভার্ব যদি থাকে তাহলে আমরা ইজিলি সেটাকে ইন্টারোগেটিভ করে ফেলতে পারবো, আর যদি অক্সিলারি ভার্ব না থাকে সেই ক্ষেত্রে আমাদের ফাইন্ড আউট করতে হবে, সেটা আমরা পরে আসছি। তো আমরা শুধু দেখব যে অক্সিলারি ভার্ব মানে এই অক্সিলারি ভার্বের কোনো একটা অক্সিলারি ভার্ব সেন্টেন্সের মধ্যে অলরেডি আছে না নাই। যদি থাকে তাহলে আমরা এটাকে ইজিলি ইন্টারোগেটিভ সেন্টেন্সে কনভার্ট করে ফেলতে পারবো। তো তাহলে প্রথম আমরা দেখব যে সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ, দ্বিতীয় দেখব অক্সিলারি ভার্ব আছে না নাই। তো প্রথমেই আমরা যে নিয়মটা শিখব সেটা হচ্ছে with auxiliary verb, with auxiliary verb মানে অক্সিলারি ভার্ব সহ যেই সেন্টেন্সগুলো সেগুলোকে কিভাবে আমরা ইন্টারোগেটিভ করতে পারি। তো অক্সিলারি ভার্ব সহ সেন্টেন্সটা দুইভাবে থাকতে পারে, একটা অ্যাফার্মেটিভ থাকতে পারে, একটা নেগেটিভ থাকতে পারে, এবং সেটা আমরা প্রথমে আলোচনা করে নিয়েছি এখানে। তো সেইটাই আমরা এখন আসছি যে যদি এরকম একটা সেন্টেন্স বলে যে the boy can type very fast, এই সেন্টেন্সটাকে যদি আমাদের ইন্টারোগেটিভ করতে বলে তাহলে নিয়ম কি, প্রথমে আমরা দেখব সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ। তো এখানে যেহেতু কোনো নেগেটিভ ওয়ার্ড নাই, তো প্রথমে আমরা শিওর হয়ে নিলাম এটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, রাইট? এরপরে এখন আমরা দেখব সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব আছে না নাই। তো এই যে ক্যান, এটা একটা মডাল অক্সিলারি, তাহলে এখানে অক্সিলারি ভার্ব আছে। এখন প্রথমটা হলো অ্যাফার্মেটিভ এবং অক্সিলারি ভার্ব আছে, তাহলে কি হবে? অ্যাফার্মেটিভ হলে এই যেখানে আমরা লিখে রেখেছি যে ইন্টারোগেটিভ প্লাস নেগেটিভ করতে হবে। সেটা কিভাবে? আমরা এখান থেকে যে অক্সিলারি আছে সেটা এখানে নিয়ে আসব, ক্যান সাথে এন অ্যাপোস্ট্রফি টি, তো ক্যানের সাথে এইরকম হয় can't, I can't the boy type very fast প্রশ্নবোধক চিহ্ন। ওকে, আমরা আরও অনেক এক্সাম্পল দিতে পারি, যেমন they were building their houses. তো এই সেন্টেন্সটাও হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, যেহেতু এর মধ্যে কোনো নেগেটিভ ওয়ার্ড নাই এবং এখানে আমরা একটা অক্সিলারি ভার্ব দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ওয়ার। তো এখানে আমরা ওয়ার নিয়ে আসবো, ওয়ার সাথে এন অ্যাপোস্ট্রফি টি, ওয়ারেন্ট, তারপরে সাবজেক্ট দে, তারপরে হলো verb building their houses. Okay, আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা দেখব যে সেন্টেন্সটা নেগেটিভ হবে এবং সেখানে অক্সিলারি ভার্ব থাকবে। যেমন he cannot he cannot do the sum, সে অঙ্কটি করতে পারেনি। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে অক্সিলারি ভার্ব আছে মডাল এবং নট দেখতে পাচ্ছি, যেটা হলো একটা নেগেটিভ সেন্টেন্সের সাইন। তো এখানে তাহলে কি হলো, এখানে অক্সিলারি ভার্ব আছে এবং সেন্টেন্সটা নেগেটিভ। তাহলে অক্সিলারি ভার্ব যদি থাকে এবং সেন্টেন্সটা নেগেটিভ হয় তাহলে কি করব, এইটা শুধু ইন্টারোগেটিভ, তার মানে এখানে আমাদের নট আর প্রয়োজন নাই। তাহলে অক্সিলারি ভার্ব নিয়ে আসবো ক্যান, তারপরে he do the সাম, প্রশ্নবোধক চিহ্ন। আরও একটা এক্সাম্পল দিই, যেমন Rihan has Rihan has not completed his homework. Okay, তো এইখানে অক্সিলারি ভার্ব আছে হ্যাজ এবং এখানে নট দেখতে পাচ্ছি, তার মানে এটা হলো একটা নেগেটিভ সেন্টেন্স এবং এখানে অক্সিলারি ভার্ব আছে। তা সেটাকে আমরা কিভাবে ইন্টারোগেটিভ করতে পারি, তাহলে এখানে আমরা অক্সিলারি ভার্ব নিয়ে আসবো হ্যাজ, তারপর রিহান, এখানে আর নট প্রয়োজন হবে না কারণ নেগেটিভ থাকলে আমরা শুধু ইন্টারোগেটিভ করব। Has Rihan completed his homework, প্রশ্নবোধক চিহ্ন। ওকে।